ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের দিন সকালে মৈনটঘাট মাছের আড়ত কতটা জমজমাট হয়ে উঠেছে। এখন ঘড়িতে সময় 6টা বাজে। দেখার চেষ্টা করব আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে পদ্মার তাজা মাছ। একটু পর হয়তো বা মাছ বিক্রি করে অনেকেই নামাজ পড়তে চলে যাবে। তো মাছ যেহেতু জেলেরা ধরে, তো এই জন্য আড়তদারদেরও বিক্রি করতে হয়। এই জন্য
আয় নামা নামা। আয় পাইছো দে এদিকে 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 এমরা এমরা এই ছেলে এমরা তো ঘুরায়।
700 700 700। আয় কত কর? 700। আয় মতো কত? 1000 টাকা, 1000, 500 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 2000 টাকা, 2000, 11 টাকা, 1100, 11 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300 টাকা, 2300, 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 2300, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 বলেছে, 2300 টাকা, 2300, 2400, আর 2300 টাকা বলেছে, আর 2300 টাকা বল, আর 2400, 2400, আর 24 টাকা, 2400, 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 24 টাকা, 2400।
হ্যাঁ এই টাকা লয়, টাকা দে। আয় পাইকার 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 ডাক দে। আয় পাইকার পাইকার, এই যে বড় গেল পাইকার, বড় গেল। এই টাকা রাখ। আয় কয় পাইকার পাইকার, আয় পাইকার পাইকার, 10 টাকা বোতা। আয় পাইকার পাইকার,
এই রাখছি, এই যে।
যা যা নামা নামা।
আয় কত কম? আয় কত হয়েছেন? কতক্ষণ? আয় কতক্ষণ? হস্তা দিয়ে দেবো, হস্তা, হস্তা দিয়ে দেবো, হস্তা, হস্তা, হস্তা দিয়ে দেবো, হস্তা।
আয় কয় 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 আয় কয় আয় কয় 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 কস টাকা, কস টাকা, আয় কস টাকা,
এই যে কালীবোস। আয় কতক্ষণ? আয় টাকা 300 টাকা, 300, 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 আয় 300, আয় টাকা 300 কেন?
আয় কয় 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 আয় কয়। আর দে দিচ্ছেন রুবেল রুবেল আর দুটাই যা তোরে,
300, আয় 300, আয় 300 নাই, আয় 300, আয় 300 নাই, 300।
দুইটা বড় দিকে যেন হ্যাঁ ওটা।
হালা যত হস্তা তত হস্তা রে। আয় 300 নাই, 300, আয় টাকা 3 কেন?
আয় পাইকার পাইকার, কস টাকা কস টাকা, আর না বেশি আছে ক।
300, 200, 200। মাছ ধরা নাই রে, আমার নাই।
পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 700 মধু গেল, পাকা 700, পাকা 700 টাকা, 50 গ্রাম, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 800, পাকা 800, পাকা 800, 800, পাকা 800, পাকা 800, পাকা 800 হরান মধু।
আপনি সাথে আছে।
এই দেখুন কত ভাই দেখুন
বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল।
পাকা 800, পাকা 800, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, 1000 কিলা, পাকা নয়শো নেবো 50, 9 50, 1000, 1000 কিলা, 9 50, 950, 9 50, 1000, 1000, 1000, পাকা 1050, 1050, 1050, 1050, 1050, 1050 সরাই 1050 নেন।
এই জার্মান ভাই।
1050। আয় কত? পাকা আটশো, আয় পাকা আটশো, পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 50 কিরা, পাকা 650, পাকা 700 কিরা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 কিরা, পাকা 650 ডবল 650, 700 কিরা, 650, 650, 650, 650, 650, 700, 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা দে। আরে দে। আয় 700 40 টাকা দেন। আয় পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো।